১৪ মে চাঁপাইনবাবগঞ্জে ট্রেন অবরোধ ও মানববন্ধন বিষয়ে সংবাদ সম্মেলন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের আরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাজশাহী নয়, সকল আন্তনগর ট্রেন চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে চালুসহ ৮ দফা দাবি আদায়ে ১৪ মে বুধবার শান্তিপূর্ণ ট্রেন অবরোধ ও মানববন্ধন কর্মসূচির বাস্তবায়ন উপলক্ষে সংবাদ সম্মেলন করেছেন সুজন সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা। আজ ১৩ মে মঙ্গলবার সকাল ১১:৩০টায় সুজন সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ চেম্বারের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ চেম্বারের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলামের সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন ট্রেন আন্দোলনের উদ্যোক্তা ও সুজন সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন জুয়েল। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর শাহ নেওয়াজ খান সিনহা। মানববন্ধনে উপস্থিত ছিলেন চেম্বারের পরিচালক ও সুজন পৌর কমিটির সহসভাপতি শহীদুল ইসলাম, সুজনের জেলা সহসভাপতি মোহাম্মদ মাসিদুর রহমান, সুজনের জেলা প্রচার সম্পাদক মনিরুল ইসলাম মনির, জেলা সহ প্রচার সম্পাদক নাসিরুল ইসলাম, সুজনের সদর উপজেলার সভাপতি নূরে আলম সিদ্দিকী আসাদ, সাধারণ সম্পাদক জারিফ হোসেন, সুজনের পৌরসভার সভাপতি মোহাম্মদ জমশেদ আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল ওয়াহাব, যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম হোসেন প্রমুখ। সংবাদ সম্মেলনে সুজনের সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন জুয়েল জেলাবাসীর প্রাণের ৬ দফা দাবি বাস্তবায়নে সাংবাদিকদের সহযোগিতা ও জেলার সকল স্তরের জনগণকে বুধবারের অবরোধ কর্মসূচিতে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানান।